প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যশোর বোর্ড 2023 সালের এসএসসি পরীক্ষায় যে সিকিউ কোশ্চেনটি এসেছিল সেটা আমরা সহজভাবে সুন্দরভাবে সমাধান করব। এখানে 1 2 3 তিনটা সমীকরণ দেওয়া আছে উদ্দীপকে। নাম্বার ক বলছে উৎপাদকের বিশ্লেষণ করো, আর খ বলছে যে উদ্দীপক থেকে এটার মান বের করতে হবে, আর গ নম্বরে প্রমাণ করতে হবে। তো আমরা ক নম্বর থেকে শুরু করি, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। নাম্বার ক, উৎপাদকের বিশ্লেষণ দেওয়া আছে আমাদের প্রদত্ত রাশি x power 4 plus 64 দেওয়া আছে। এইটা আমরা এখানে যদি আমরা এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার করি আর এখানে যদি 8-এর উপর স্কোয়ার দিই তাহলে কিন্তু a square plus b square একটা অনুসিদ্ধান্ত আছে, সেই অনুসিদ্ধান্ত আমরা প্রয়োগ করব। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো a plus b whole square, a plus b whole square minus 2ab, অর্থাৎ এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে 8। আমি সাইড লিখে দিচ্ছি। অনুসিদ্ধান্তটা হলো a square plus b square is equal to a plus b whole square minus 2ab। আমরা এখানে মাইনাসের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারতাম, এখানে আমরা এখানে মাইনাস নিলে এখানে প্লাস হবে। আমরা এখানে মাইনাসটা কী জন্য নিলাম, পরবর্তী ধাপে এখান থেকে আবার আরেকটা সূত্র পড়বে, সেই জন্য আমরা এখানে প্লাস এখানে মাইনাসটা নিলাম। তাহলে a square plus b square অনুসিদ্ধান্ত হলো a plus b whole square minus 2ab, এটাও তাই যে a plus b whole square minus 2ab, অর্থাৎ এখানে দাঁড়ালো x square plus 8 whole square, এখানে 8 2 16 এক্স স্কোয়ার। এখন দেখো এখানে plus x square plus 8 whole square, এখানে 16, 16 এক্সটাকে ভাঙাবো এমন একটা সংখ্যার উপর, এমন কিছুর উপর স্কোয়ার নেব যার বর্গ 16 হয়, অর্থাৎ 4x, 4 এক্সের উপর স্কোয়ার কত হবে 16 এক্স স্কোয়ার চলে আসবে। এখন দেখো এখানে আর একটা সূত্র পড়ে গেছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ a plus b into a minus b। এখানে যে সূত্র প্রয়োগ করা হলো আমি সূত্রটা লিখে দিচ্ছি। সূত্র হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, এটা পুরোটা এ, এটা পুরোটা বি। এখন এটা তোমরা সাজিয়ে নিতে পারো, x square plus 4x plus 8 আর x square minus 4x plus 8। এটাই আমাদের ক নং প্রশ্নের ক নং বীজগাণিতিক রাশির উৎপাদকে বিশ্লেষণ এটা। এখন আমরা খ নম্বরে যাব।
খ নম্বরে একটা মান বের করতে হবে, এটা অবশ্যই উদ্দীপক থেকে বের করতে হবে। আমি সহজ করে বুঝিয়ে দিচ্ছি কীভাবে বের করতে হবে। এখানে 1 নম্বর উদ্দীপকে 1 নম্বরে দেওয়া আছে, আমরা নাম্বার খ, আমরা 1 নম্বর উদ্দীপক থেকে কী পাই, এখান থেকে দেওয়া আছে যে P square plus Q square সমান সমান কত দেওয়া আছে, 4 root of 64, 64, 64। এখানে যে কাজটা করতে হবে, আমরা যেটা করব P square plus Q square, এখানে আমরা জানি যে 64 আর এটা পরিবর্তে 1/4 লেখা যাবে। আমরা জানি যে রুট ওভার থাকলে হাফ হয়, এখানে 4 থাকলে 1/4, এখানে 3 থাকলে 1/3, 5 থাকলে 1/5, যা থাকবে এখানে আমরা তাই 1 ডিভাইডেড লিখব পাওয়ার হিসাবে। P square plus Q square 64কে ভাঙাবো, এমন একটা সংখ্যার উপর ভাঙাবো যেন আমাদের এটা কাটা যায়। যেমন এখানে আমরা এখানে দিই 8 স্কোয়ার 8 8 64 ইন্টু 1/4। তাহলে দেখো P square plus Q square, এখানে কিন্তু 2 2 4 কাটা যাবে, অর্থাৎ এটার উপর হাফ পাওয়ার থাকতেছে, হাফ পাওয়ার থাকতেছে এটার উপরে। তাহলে P square plus Q square root over 8 লেখা যাবে, কারণ আমরা জানি যে হাফ পাওয়ার থাকা মানে ওই সংখ্যাটির বর্গমূল অর্থাৎ রুট ওভার। এবার 2 নম্বরে আসি। 2 নম্বর উদ্দীপকে কী দেওয়া আছে, এখানে আছে P square minus Q square is equal to, এখানে দেওয়া আছে 4 রুট অফ 81। খুবই সহজ, P square minus Q square আগের মতোই 84টাকে ভাঙাও, 3 পাওয়ার 4 দাও, 3 পাওয়ার 4 দিলে 81 আসে, আর এইটা 4-এর পরিবর্তে 1/4, 4 আর 4 বাদ যাবে, তার মানে পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের মান বের হচ্ছে 3। আবার বলছি 81কে ভাঙালে 3 পাওয়ার 4 অর্থাৎ 4টা 3 গুণ করলে 81 আসবে, আর যেখানে রুট ওভারের ভেতরে 4 আছে 1 ডিভাইডেড 4, 4 আর 4 বাদ যায় 3 পাওয়ার 1 অর্থাৎ 3 হবে। এই মান দুটা প্রয়োগ করে আমরা এই যে খ নং প্রশ্নের মান বের করবো আমরা। তাহলে আমাদের মনে রাখতে হবে যে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান হলো রুট ওভার 8, আর P square minus Q square মান কত, রুট ওভার শুধুমাত্র 3, শুধুমাত্র 3। পি স্কোয়ার, আমি আবার বলছি P square plus Q square root over 8 আর P square minus Q square কত 3। এই মান দুটো আমরা খ নংয়ে বসিয়ে দিলেই আমাদের মান বের হয়ে যাবে।
এখন আমরা আসি খ নং। খ নং প্রশ্নে আমরা লিখব, যেহেতু মান নির্ণয় করতে হবে তাহলে অবশ্যই আমরা লিখব প্রদত্ত রাশি। মনে রাখবে মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা অবশ্যই লিখব কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। আচ্ছা, তাহলে প্রদত্ত রাশিতে কী দেওয়া আছে? দেওয়া আছে যে 8 পি স্কোয়ার কিউ স্কোয়ার ব্র্যাকেটে আছে P square plus Q square নয়, P power 4, P power 4 plus plus Q power 4 দেওয়া আছে। আমরা একটা সাইড লিখি জায়গার জন্য। এখানে এটাকে ভাঙাবো আমরা, এখানে 8 দিব, 4 দিব, 4 পি স্কোয়ার কিউ স্কোয়ার নিব, ইন্টু এখানে 2 নিব, 2 নিয়ে এখানে কী করবো আমরা, এখানে একটা কাজ করতে হবে, পি স্কোয়ার দিয়ে স্কোয়ার করো আর কিউ স্কোয়ার দিয়ে আরেকটা স্কোয়ার দিব আমরা। আবার বুঝিয়ে দিচ্ছি, 8টাকে ভাঙানো হলো 4 2 8, এখানে পি স্কোয়ার কিউ স্কোয়ার এখানে বসে গেছে। এই যে পি পাওয়ার 4 আছে ওখানে আমরা স্কোয়ার দিয়ে আর স্কোয়ার করলাম, স্কোয়ার করলাম 2 2 4 হবে, কিউ স্কোয়ার স্কোয়ার মানে কিউ পাওয়ার 4 আসবে। এইখানে একটা আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব, এখানে একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। অনুসিদ্ধান্তটা কি আমি বলে দিই আগে। 4ab, 4ab একটা অনুসিদ্ধান্ত আছে, যেটা হলো a plus b whole square minus a minus b whole square. আর একটা অনুসিদ্ধান্ত 2 into a square plus b স্কোয়ারের আর একটা অনুসিদ্ধান্ত আছে, যেটা হলো এটার মধ্যে শুধুমাত্র মাঝখানে এখানে এখানে প্লাস হবে a minus b whole square. এই দুটো অনুসিদ্ধান্ত প্রয়োগ করে আমরা মান বসিয়ে দিব। তাহলে 4ab a plus whole square minus a minus whole square, এখানে এ বি এর জায়গায় কত আছে পি স্কোয়ার কিউ স্কোয়ার, অর্থাৎ দাঁড়াবে P square plus Q square whole square minus P square minus Q square whole square. আবার এটা সেম হবে P square plus Q square whole square plus P square Q square whole square. তোমরা এই সূত্র দুটা, এই অনুসিদ্ধান্ত দুটো অবশ্যই তোমরা সাইডে নোট আকারে পরীক্ষার সময় লিখে দিবে। তাহলে এখন দেখো, এখন আমরা মান বসিয়ে দিব। এটার মান পেয়েছিলাম √8, এটার মান পেয়েছিলাম 3, তারপরে এখানে এখানে একটা স্কোয়ার হবে আর এখানে একটা স্কোয়ার হবে। এটার মান পেয়েছিলাম কত? √8, এটার মান পেয়েছিলাম 3, 3 স্কোয়ার। এখন দেখো এখানে আছে 8 মাইনাস 9, 8 প্লাস 9, -1 into 17 অর্থাৎ -17। এটাই আমাদের খ নং প্রশ্নের নির্ণেয় মান। আবার বলছে এখানে শুধু মান বসিয়ে দেওয়া হয়েছে, মান বসানো হয়েছে, আর রুট ওভার 8-এর উপর স্কোয়ার মানে 8 আসবে, এখানে 3 3 9 হয়, আর এখানে সেম 8 থেকে 9 গেলে -1 হয়, 8 9 যোগ করলে 17 হয়, 17 1 17 -17 আসবে। এবার আমরা গ নম্বর প্রশ্নের প্রমাণ করব। গ নং প্রশ্ন প্রমাণ করব আমরা। এখানে উদ্দীপক থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের উদ্দীপক একটা মান দেওয়া আছে। আমরা আসি গ নম্বরে। উদ্দীপকের মানটা দেওয়া আছে যে দেওয়া আছে a plus 2 উপরে 5 power plus 1 divided a plus 2 5 power is equal to 5, এটার মান দেওয়া আছে 5। এখন আমি এই যে একটু আগে কিছুদিন আগে একটা ক্লাসে বলা হয়েছিল যে a power 5 plus b power 5-এর যে অনুসিদ্ধান্তটা সেটা আমরা প্রয়োগ করব। আচ্ছা, আমরা প্রথমে কিছু মান বের করবো। লিখো এখানে a plus 2 plus 1 divided a plus 2, এখানে আমরা স্কোয়ার দিয়ে প্রয়োগ করবো, তাহলে সুবিধা হবে আমাদের জন্য, স্কোয়ার দিয়ে সুবিধা হবে। আমরা এটাকে পুরোটাকে এ, এটা পুরোটাকে বি ধরবো। আবার বলছি এটাকে পুরোটাকে এ ধরলাম, এটাকে পুরোটাকে বি ধরলাম, তাহলে a square plus b square একটা অনুসিদ্ধান্ত আছে, a plus b whole square, a plus b, a plus b whole square minus 2ab, অর্থাৎ a plus 2 into 1 by a plus 2। আবার বলছি এটাকে পুরোটাকে এ ধরো, এটাকে পুরোটাকে বি ধরো, তাহলে a square plus b square অনুসিদ্ধান্ত কি, a plus b whole square minus 2ab। আমি তোমাদের লিখে দিই বোঝার জন্য যে a square plus b square সমান লেখা যাবে a plus b whole square minus 2ab। এটা এখানে আমরা প্রয়োগ করেছি। এখানে দেখো a square plus b square, a plus b whole square minus 2ab। এখন মান বসিয়ে দিব আমরা, এখন আমরা মান বসিয়ে দিব। দেখো তাহলে এটার মান দেওয়া আছে 5, 5 স্কোয়ার, এটা পুরোটা মান 5 মাইনাস 2 এটা বাদ যাবে, তাহলে 25 থেকে 2 বাদ দিলে কত হবে 23, 23। তাহলে আমরা এটার মান পেলাম কত, a square plus b square মান পেলাম কত 23। এবারে আমরা কিউবের মানটা বের করবো, তারপরে দুটো মান গুণ করলে আমাদের চলে আসবে, অথবা সূত্র আকারে লেখা যায়। আবার আসি এখন কিউব, কিউবটা দেখো, এ প্লাস 2 আমরা কিউব দেবো এখানে, 1 divided a plus 2 cube, a cube plus b cube এর অনুসিদ্ধান্ত আমরা প্রয়োগ করবো। এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। A cube plus b cube অনুসিদ্ধান্ত হলো a plus b, a plus b, a plus b whole cube minus 3 a b, অর্থাৎ এ বলতে এ প্লাস 2 বোঝায়, বি বলতে 1 বাই এ প্লাস 2 বোঝায়। তাহলে কত? A plus b whole cube minus 3 a b into a plus b, অর্থাৎ a plus 2 plus 1 divided a plus 2। আবার বলছি, a cube plus b cube অনুসিদ্ধান্ত হলো a plus b whole cube minus 3 a b into a plus b। এখন মান বসিয়ে দাও, এটা মান 5, 5 কিউব মাইনাস এটা বাদ যাবে 3, এটা মান হলো 5, 5 5 25, 125 মাইনাস 15 আসবে কত? 110 আসবে, 110, 110। আচ্ছা, এখন আমরা এই মান দুটা, এই মানটা আগের মানটা আমরা একটা সূত্রে ফেলে দিব, বসিয়ে দিব। এখন দেখো, আমি গত ক্লাসে বলেছিলাম একটা অনুসিদ্ধান্ত আছে, এখানে লিখব left hand side, left hand side a plus 2 5 plus 1 divided a plus 2 5 5। আচ্ছা, এটাকে যদি বিশ্লেষিত করি আমরা তাহলে দাঁড়ায় a square plus b square, তারপরে এ কিউব প্লাস, তোমরা এখানে ব্র্যাকেটের বাইরে দিলে সমস্যা নেই, একই হিসাব, একই হিসাব, a plus 2 a cube plus b cube minus a plus b, a plus 2 plus 1 divided a plus 2। এখানে একটা আমরা ব্র্যাকেট দিয়ে দিব, বাস এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলে ভালো হয়। আমি বুঝিয়ে দিচ্ছি, a power 5 1 divided a power 5 যদি থাকতো আমরা কি লিখতাম? A square plus 1 by a square, a cube plus 1 by a cube minus a plus 1 by a. Same, এটার মধ্যে সেম, এখানে এ এর জায়গায় আছে, এখানে এ এর জায়গায় আছে কত? A plus 2, a plus 2 square, ওয়ান বাই এর জায়গায় 1 by plus 2 square, এই যে দেখো, তাহলে a plus b whole square, a square plus b square, a cube plus b cube minus a b। এখন মানটা বসিয়ে দাও, এটা দেখে দেখে করবে। এখানে এ এর পরিবর্তে শুধু এ প্লাস 2 আছে, ওয়ান বাই এ এর পরিবর্তে এখানে এ প্লাস 2 আছে। এখন মানগুলো বসিয়ে দাও। এটা মান ছিল, স্কোয়ার মান ছিল 23, 110 ছিল, মাইনাস এটার মান 5, এটা মান হলো 5, 23 23 23 থেকে 23 দিয়ে কোথায় 25 মাইনাস 5, অর্থাৎ 25 25 is equal to right hand side.